নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel OnlineEducationMaster। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই আপনাদের আমি বলবো যে আমি কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেট এবং গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস এমনকি লেটেস্ট আপডেটগুলি কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে কিন্তু একটি লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী বিভিন্ন ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুগণ, চলুন আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন তো রাজ্যে কিন্তু দুটি এক্সাম ডেট কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে। তো আপনারা কীভাবে Admit Card Download করবেন, তো আপনাদের এক্সামটি কবে হবে, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজ আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। তো দেখুন, এই পিডিএফটির কিন্তু উপরে বলে দেওয়া হচ্ছে যে office of the district judge Uttar Dinajpur at Raiganj English department. তো উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টে যে রিক্রুটমেন্টটি হয়েছিল কয়েকদিন আগে কিন্তু নোটিশ বেরিয়েছিল, তো সেই কিন্তু আজকে অফিসিয়াল নোটিফিকেশন বেরিয়েছে। তো এই নোটিফিকেশনটির মাধ্যমে কিন্তু আপনাদের এক্সাম ডেট কবে হবে তো সেটি কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন admit cards along with the instruction sheets for all candidates appearing for the recruitment examination test to be held on Sunday the 31st day of March. তো 31শে মার্চ কিন্তু আপনাদের এক্সামটি হবে। তো উত্তর দিনাজপুর এই কোর্টে ও উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টে যারা যারা কিন্তু আবেদন করেছিলেন, তো তাদের কিন্তু 31শে মার্চ আপনাদের এক্সাম রয়েছে সানডেতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেট কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে। For the post of English stenographer, LDC, process server, peon, তো এইসব পদের জন্য কিন্তু আপনাদের এক্সামটি দিতে হবে। ফরাস নাইট গার্ড ডে। তারপরে দেখুন Uttar Dinajpur judgeship against the vacancies published under employment. তো দেখুন এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে আর ডেটও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে দেখুন এখানে নিচে তিনটি কিন্তু ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন এখানে www.ecourt.gov.in, তারপরে দেখুন uttardinajpur.nic.in, তারপরে দেখুন কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে যারা যারা কিন্তু আবেদন করছিলেন। তো তারপরে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে সব কিছু বিস্তারিত হবে কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো বন্ধুগণ, এবার কিন্তু আমরা তারপরের এক্সামটি দেখে নেব। তো বন্ধুগণ, এখন কিন্তু আমরা আছি ওয়েস্ট বেঙ্গল পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন pscwbapplication.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখন আমরা আছি। তো আজকে কিন্তু West Bengal legal service examination কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশিত হতে চলেছে। তো এই অপশনটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে West Bengal legal service examination 2018। তো এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। তো নিচে আরেকটি অপশন দেখা যাচ্ছে। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে important announcement regarding West Bengal legal service examination. তো এই অপশনটিতে ক্লিক করে আপনারা আপনাদের কবে কবে এক্সামটি রয়েছে তো সেটি সম্বন্ধে কিন্তু আপনারা বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। তো বন্ধুগণ, এখন কিন্তু আমরা এই ক্লিক here অপশনটাতে ক্লিক করব।
তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পরের পেজে চলে এলাম। তো এখানে কিন্তু এনরোলমেন্ট নাম্বার, তারপর ডেট অফ বার্থ, তারপরে অর দিয়ে বলে দেওয়া হচ্ছে ফার্স্ট নেম আর কিন্তু ডেট অফ বার্থ, এই দুটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন দিয়েই কিন্তু আপনারা এখানে সার্চ অপশনে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।